ওদিকে দরবেশ বাবা আর এক মুহূর্ত দেরি না করে সে জড়িবুটি পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়।
এই তো অবশেষে আমি পাহাড়ে এসে পৌঁছাতে পেরেছি। তবে আমি তো ভেবেই নিয়েছিলাম হয়তোবা পাহাড়ে এসে পৌঁছাতে পারবো না, কারণ অর্ধেক পথ এসেই তো আমার শরীর একেবারেই ক্লান্ত হয়ে গিয়েছিল। আর এই ক্লান্তি এতটাই বেশি ছিল যে আমি কিছুতেই দ্রুত গতিতে চলতে পারছিলাম না। তবে আস্তে আস্তে হলেও তো।
জাদুকর, বলো বলো এখন ওখানকার কি অবস্থা? দরবেশ বাবাকে এখন পর্যন্ত কিছুই করতে পারেনি।
না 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 গ্রানি, দরবেশ বাবা কিছুই করতে পারেনি, কারণ দরবেশ বাবা তো জানতেই পারেনি যে কি হতে চলেছে। কারণ ওই জড়িবুটি পাহাড়ের কাছে যাওয়ার পর থেকে দরবেশ বাবার কোনো শক্তি কাজ করেনি, আর তাই তো সে আগে থেকে কোনো খবরও জানতে পারেনি। কিন্তু পাহাড়ের চূড়ায় গিয়ে জানতে পেরেছে যে ওই মূল্যবান জড়িবুটি গাছটি ওই অশুভ শক্তিরা ওখান থেকে চুরি করে নিয়ে নিজের আয়ত্তে নিয়ে গেছে।
তার মানে ওই দরবেশ বাবা ওই কাল গোখরা বা জাদু সম্রাটকে আটকাতে পারেনি, আর তাই তো ওরা এত বড় দুর্ঘটনা ঘটিয়ে দিল। কিন্তু তাহলে সূর্যর কি মানুষ রূপে ফিরিয়ে আনা সম্ভব হবে না? আর যদি তাই হয় তাহলে কি করে আমার আলো তার সব শক্তি ফিরে পাবে?
না গ্রানি, ওই জড়িবুটি পাহাড়ে যা ঘটেছে এই সব কিছু ইতিমধ্যে আলো জানতে পেরে গেছে। আর আলো যেহেতু একবার এই সব কিছু জানতে পেরে গেছে, তাহলে যে সে কিছুতেই চুপ করে ওখানে আশকাপ রাজ্যে বসে থাকবে না, কারণ সে যে কোনোভাবেই হোক না কেন তার প্রাণের বিনিময়ে হলেও সূর্যের জীবন বাঁচানোর জন্য ঠিকই ফিরে আসবে আর অশুভ শক্তিদের মুখোমুখি হবে ওই জড়িবুটি উদ্ধার করার জন্য।
না না না, এটা কিছুতেই হতে পারে না। যদি কোনোভাবে ওই অশুভ শক্তিদের সামনে আমার আলো এই অবস্থায় ধরা পড়ে তাহলে যে কিছুতেই আমার আলো বাঁচতে পারবে না, কারণ আলো যে এখন শক্তিহীন অবস্থায় আছে। হে বিধাতা, তুমি আমার আলোটাকে রক্ষা করো, তুমি ওকে বাঁচাও।
ওদিকে প্রহরীরা দুজন আর একটুও দেরি না করে রাজগণকের বাড়িতে গিয়ে হাজির হয়।
এ কি প্রহরীরা, তোমরা এই সময় আমার বাড়িতে? তার মানে কি রাজপ্রাসাদের কোনো খবর নিয়ে এসেছো আমার কাছে?
না না রাজগণক, আমরা রাজপ্রাসাদের কোনো খবর নিয়ে আপনার কাছে আসিনি। আমরা এসেছি আপনার কাছে অন্য একটি বিষয়ের খবর জানাতে।
কি বলছো কি? ও, অন্য বিষয়ের খবর জানতে তোমরা আমার কাছে এসেছো? আমি তোমাদের কথা কিছুই বুঝতে পারলাম না।
আসলে রাজগণক, আপনার বোঝারও কথা নয়, কারণ এখন আমরা আপনাকে যে খবরটা দিতে চলেছি সেটা আপনি শুনলে আমাদের মতো আপনিও অনেক বেশি অবাক হয়ে যাবেন।
কি বলছো কি? তাই নাকি? অবাক হয়ে যাব? তাহলে তাহলে বলো আমাকে।
এরপর প্রহরীরা দুজন রাজগণকের কাছে সব কথা খুলে বলে।
কি বলছো কি তোমরা এসব? তার মানে মহারানীর সাথে ওই দানবটার আসলে একটা সম্পর্ক আছে, আর সেই সম্পর্কটা আমি জানতে পারবো দেখেই মহারানী আমাকে রাজপ্রাসাদের কাছ থেকে বিরত রেখেছেন, আর মহারাজ মহারানীর কথা মতো সেটাই করেছেন। তোমাদেরকে অনেক ধন্যবাদ যে তোমরা এই খবরটা জেনে আমাকে জানিয়েছো, আর এটা জেনে আমার কতটা যে উপকার হলো সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ রাজগণক, দেখুন, আমরা কোনোভাবে চাই না যে আমাদের আশকাপ রাজ্যের কোনো ক্ষতি হোক, আমাদের মহারাজের কোনো ক্ষতি হোক। আর তাই তো মহারানীর ওইভাবে বাইরে বেরিয়ে যাওয়া দেখে আমাদের খুব অবাক লেগেছিল। আর তাই তো আমরা আর একটুও দেরি না করে মহারানীর পিছু অনুসরণ করি, আর মহারানীর পিছু অনুসরণ করেই এসব কিছু আমরা জানতে পারি। আসলে মহারানীর সাথে ওই জাদুকরের কি সম্পর্ক থাকতে পারে সেটা তো আমরা জানি না। আর ওই জাদুকরটাও তো আমাদের বন্দি করা দানবটাকে মুক্ত করে নিয়ে যেতে চেয়েছিল।
যাক, ভালোই হয়েছে, আমি সব কিছু জানতে পেরেছি। তবে তোমাদেরকেও আমি বলছি, হ্যাঁ, এখন বর্তমানে এসব কথা আর কাউকে জানানোর দরকার নেই। সময় হলে আমি সব কথা সবাইকে জানাবো। হ্যাঁ, এখন তোমরা রাজপ্রাসাদে যাও।
না না ভালো বাবা, এটা কিছুতেই হতে পারে না। আমার সূর্যকে সুস্থ করার জড়িবুটি কিছুতেই ওই অশুভ শক্তিদের হাতে এভাবে গিয়ে পৌঁছতে পারে না।
সেটা তো অনেক কিছুই হতে পারে না আদৌ, কিন্তু এটাই যে হয়েছে, ওই শুভ শক্তিরা সত্যি সত্যি ওই জড়িবুটি সংগ্রহ করে নিয়ে চলে গেছে। আর তাই তো এখন সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে আনা কোনোভাবেই সম্ভব না।
না না ভালো বাবা, এটা আপনি কিছুতেই বলবেন না। সূর্যকে যে করেই হোক ভালো হতেই হবে, কারণ আমার সূর্যকে এভাবে দানব রূপে যে আমি আর দেখতে পারছি না। আর তাছাড়া ওই জড়িবুটি যখন ওই অশুভ শক্তিরা চুরি করে নিয়ে গেছে, সে তো ওই জড়িবুটি যে করেই হোক আমাকে উদ্ধার করতেই হবে।
কি বলছো কি আদৌ? তুমি ওই জড়িবুটি উদ্ধার করবে মানে? তোমার কোনো কথাই তো আমি বুঝতে পারছি না। তুমি যদি এই জড়িবুটি উদ্ধার করতে চাও তাহলে তো তুমি ওই অশুভ শক্তিদের হাতে ধরা পড়ে যাবে। তখন তখন তোমার কি হবে একবার বুঝতে পেরেছো?
ভালো বাবা, আমি আর কিছু বুঝতে চাইছি না, আর কিছু জানতেও চাইছি না। এখন শুধুমাত্র আমি একটা বিষয় জানি, আর সেটা হলো আমার সূর্যকে সুস্থ করে তোলা। আর আমার সূর্যকে সুস্থ করতে যদি আমাকে তাও করতে হয় তাহলেও আমার কোনো আপত্তি নেই।
কিন্তু আলো, এতে করে তোমার জীবনের ঝুঁকি আছে।
আমার প্রাণের কথা আমি ভাবি না ভালো বাবা, আমি শুধুমাত্র একটা জিনিসই জানি, সেটা হলো আমার সূর্যকে সুস্থ করতে হবে। ভালো বাবা, অনেকটা সময় হয়ে গেছে আপনার সাথে এখানে এভাবে কথা বলছি, আর তাই যখন তখন আমাদের যে কেউ দেখে নিতে পারে, তাই বলছি আপনিও এখন যান, আর আমি রাজপ্রাসাদে ফিরে যাচ্ছি। এ কথা বলে আলো আর এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে চলে যায়। ওদিকে আলোর ফিরতে দেখে শঙ্খিনী আর হলুদ পাখি অনেক চিন্তা করতে থাকে।
আলো এভাবে একা একা চলে গেল, আর তোমার উচিত ছিল আলোর সাথে যাওয়া, কারণ বলা তো যায় না কখন কিভাবে আলোর সামনে বিপদ ঘটবে। তুমি চিন্তা করো না, এই আশকাপ রাজ্যে আলোর সেরকম কোনো বিপদ হবে না, কারণ আলো তো আশকাপ রাজ্যের বাইরেই যাবে না। সেটা না হয় বুঝলাম যে আলোকে এই আশকাপ রাজ্যে সেরকম কোনো বিপদ হবে না, কিন্তু তুমি বললে আলো নাকি ভালো বাবার সাথে দেখা করার জন্য রাজপ্রাসাদের বাইরে গিয়েছে। তবে আমার এটা খুব চিন্তা হচ্ছে যে আশেপাশে যদি ভালো বাবার আলোকে কেউ দেখে নেয় তাহলে তো আলো আবার মহা বিপদে পড়ে যাবে। শোনো, আলোকে আমি বারবার বলে দিয়েছি আলো যেন লোকচক্ষুর আড়ালে গিয়ে তবে ভালো বাবার সাথে দেখা করে, যেখানে কোনো লোকজন না যায়। আর আলোকে আমি এটাও বলে দিয়েছি ও যেন ভালো বাবার সাথে দেখা হলে খুব তাড়াতাড়ি ফিরে আসে। তাহলে তো ঠিক আছে, কিন্তু আলো এখন পর্যন্ত যে কেন আসছে না সেটাই বুঝতে পারছি না। অনেকটা সময় তো বেরিয়ে গেল। তখনই আলো সেখানে চলে আসে। আলো, আলো চলে এসেছো? তুমি জানো সেই কখন থেকে তোমার জন্য আমরা চিন্তা করেই যাচ্ছি, আর তুমি এখন এসেছো। বলো আলো, ভালো বাবার সাথে তোমার কি কথা হলো? হ্যাঁ আলো, তোমার জবাব জানার জন্যই তো আমরা অপেক্ষা করছি। বলো আলো, বলো, ভালো বাবা কি বললো?
আলো শঙ্খিনী বা পঙ্খিনী কারো কথার কোনো উত্তর না দিয়ে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে।
কি হলো কি আলো, তুমি এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আমাদের কোনো প্রশ্নের উত্তর দিচ্ছ না যে? আলো বলো, ভালো বাবা কি এমন বললো যে তুমি এখানে এসে আমাদেরকে কিছু না বলে এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো? বলো আলো বলো, আবার কি নতুন করে কোনো বিপদ হয়েছে?
এই হে জাদু সম্রাট কাল গোকরা, তোমাদের উপর যে আমি বড্ড খুশি হয়েছি, কারণ তোমরা আজকে যে কাজটি করেছো সে কাজটি যে আমাদের যে কত বড় উপকার হয়েছে সেটা হয়তো বা তোমরা বুঝতে পেরেছো।
আর আমি তো ভেবেই নিয়েছিলাম হয়তোবা তোমরা দুজনই এই কাজটি করতে ব্যর্থ হবে, তবে তোমরা তোমাদের বুদ্ধি আর কৌশল করে দরবেশকে আটকে এই জড়িবুটি যে এত সহজে উদ্ধার করে নিয়ে আসবে এটা ভাবতে পারিনি আমি। আর এত তাড়াতাড়ি এই জড়িবুটি উদ্ধার করে নিয়ে আসার জন্য তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ।
আমাদের ধন্যবাদ কেন দিচ্ছেন কালপুরুষ? ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই, কারণ ওই আলো বিপদে পড়লেই তো আমাদেরই ভালো। আর আমরা দুজনেই তো আপনার কাছে এসেছিলাম ওই আলোকে ধ্বংস করার জন্য। আর তাই আমাদের প্রচেষ্টায় যেভাবেই হোক আলোকে ধ্বংস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ধ্বংস হবেই, কারণ এখন যে আলো বাধ্য আমাদের সামনে এসে হাজির হওয়ার জন্য। আর তাছাড়া ও নিশ্চয়ই এতক্ষণ মনে মনে চিন্তা করে নিয়েছে যে ও নিজে থেকেই আমাদের কাছে আসবে, আমাদেরকে আর কষ্ট করে ওকে নিয়ে আসতে হবে না। এই জড়িবুটি উদ্ধার করার জন্য হলেও ওকে আমাদের কাছে আসতেই হবে।
তো বন্ধুরা, তাহলে কি আলো এবার সত্যি সত্যি সেই জড়িবুটি উদ্ধার করার জন্য অশুভ শক্তিদের সামনে এসে হাজির হবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।